ম্যাচে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে রিওয়ার্ড দিয়েছে ম্যান অফ the series হিসাবে। আশা করছি আল্লাহ চাইলে এমন অনেক বড় অ্যাচিভমেন্ট হবে সামনে।
অতপর জয়ের ধারায় ফিরল টাইগাররা। জ্যামাইকায় ওয়েস্ট ইন্ডিজকে 101 রানে হারিয়ে জয় তুলে নিয়েছে মিরাজ তাসকিনরা। দুই ম্যাচে 11 উইকেট তুলে নিয়ে পেসার তাসকিন হয়েছেন সিরিজ সেরা। জানালেন, এমন একটি জয় টাইগারদের খুব প্রয়োজন ছিল।
আমরা একটু টাফ টাইম পার করতেছিলাম। সো পাকিস্তানের সাথে সিরিজ জেতার পর আমরা কয়েকটা সিরিজ হারাতে আমরা একটু মোরালি ডাউনও ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক স্ট্রংলি কামব্যাক করছি।
অ্যান্টিগায় প্রথম টেস্টে তাসকিন স্বাগতিকদের বিপক্ষে 40 ওভার বল করে নিয়েছিলেন 8টি উইকেট। দ্বিতীয় ইনিংসেও ফাইফার তুলেও প্রথম টেস্টে টাইগারদের জয় উপহার দিতে পারেননি সেবার। জ্যামাইকায় দ্বিতীয় টেস্টেও বল হাতে ছিলেন দুর্দান্ত। 24 ওভার বল করে নিয়েছিলেন 3টি উইকেট। সর্বমোট দুই ম্যাচে সর্বোচ্চ 11 উইকেট শিকার করে হয়েছেন সিরিজ সেরা। বাংলাদেশ সবশেষ পাকিস্তানের বিপক্ষে সিরিজ জেতার পর যেন নিজেদের হারিয়ে বসে, কোনোভাবেই জয়ের দেখা মিলছিল না। এরপর 5 টেস্ট হারের পর অবশেষে উইন্ডিজের মাটিতে জয়ের দেখা পেল বাংলাদেশ। ম্যাচ শেষে তাসকিন জানান, এই জয়টি তাদের খুব প্রয়োজন ছিল। দ্বিতীয় টেস্টে নাহিদ রানার 5 উইকেটের কথা হয়তো এখনও সবার মনে পড়ছে। তার উপর দলও পেয়েছে জয়। নাহিদ রানার গতির কারণে সোশ্যাল মিডিয়ায় কুড়িয়েছিলেন প্রশংসাও। কিন্তু প্রথম টেস্টে টাইগার ব্যাটারদের মলিন পারফরমেন্সে ঢাকা পড়ে তাসকিনের আগুনঝরা বোলিং। ঢাকা এক্সপ্রেস দ্বিতীয় টেস্ট জয়ের পর সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আরও বলেন, ক্যারিবীয়দের বিপক্ষে বল হাতে দুই ম্যাচেই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন তিনি।
এবং দুইটা ম্যাচে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে রিওয়ার্ড দিয়েছে ম্যান অফ the series হিসাবে।
তাসকিন এর আগে ব্যাক ইঞ্জুরির কারণে দীর্ঘদিন টেস্ট ক্রিকেটের বাইরে ছিলেন। ক্যারিয়ার দীর্ঘায়িত করার জন্য তাসকিনের টেস্ট ক্রিকেটকে বিদায় দেওয়ার গুঞ্জনও রটেছিল। তবে তাসকিন আরও একবার প্রমাণ করলেন এভাবেও ফিরে আসা যায়। উইন্ডিজের মাটিতে ক্যারিবীয় পেসারদের ছাড়িয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়া তো আর চারটিখানি কথা নয়।